বাড়িতে বসে আছেন, কারা আজকের জান্নাতের বাগানে আসতে পারেন না গো? কারা আজকের এই মাহফিলে বসতে পারেন না? এই বসাটা যদি আপনি আমার জন্য জীবনের শেষ বসা হয়ে যায়, এই মাহফিলটা যদি আপনি আমার জীবনের শেষ মাহফিল হয়ে যায়, শেষ মাহফিল মনে করে রে বাবারা, মাহফিলে চলে আসুন। কারণ এমন তো হইতে পারে আজকের মাহফিলকে উসিলা করে আমার আল্লাহ আপনি আমাকে মাফ করে দিতে পারে। কথা কন ঠিক কিনা? রে বাবারা, আপনি আমি বসে আছি, দাঁড়ানোর ক্ষমতা নাই। মুহূর্তের মধ্যে আপনি আমার সামনে আজরাইল আসতে পারে, উঠার ক্ষমতা নাই, বসার মধ্যে আজরাইল এসে আপনি আমার রুহুটা বের করে নিতে পারে। কথা কন ঠিক কিনা? রে বাবারা, এজন্য আজকের মাহফিলটাকে জীবনের শেষ মাহফিল মনে করে চলে আসুন। কবে জানি মৌতের চিঠি লইয়া নিষ্ঠুর আজরাইল হাজির হইয়া যায়। কবে জানি ঘর থেকে বাহির করবে রে, আর ঘরের ভিতরে নিবে না। উঠানের কিনারে পর্দা টানাইয়া জীবনের শেষ গোসল করাবে রে। আদরের সন্তানেরা উঠানের কিনারে দাঁড়ায়া দাঁড়ায়া কাঁদবে আর ডাকবে, বাবা গো, পর্দার ভিতরে কিসের গোসল করো গো বাবা? মা টাইনা টাইনা বুকে উঠাবে, আয়রে আমার এতিম, আজকে থেকে তোমরা এতিম হইয়া গেছো রে বাবারা।